রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
জন্ম
জন্মাষ্টমী তো অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু জন্মাষ্টমীর সব ভিডিও এখন আমি ছাড়তে পারিনি। একবারে কিছুটা ছেড়েছিলাম, এখন এই যে একটু ছোট ছোট করে পার্ট পার্ট করে তোমাদের সাথে গোপাল সোনার জন্মাষ্টমীর সম্পূর্ণ কিছু আমি শেয়ার করছি।
আছি আগামী
ছিল জন্মাষ্টমীর প্রথম দিন, কাল রাত 12টায় ছোট্ট গোপাল সোনা জন্ম নিয়েছে। আজ হলো তার সকাল। আমি তো রাত্রিবেলা পুজো করি না, আমি পরের দিনই করি। এই যে এখন সকাল সকাল গোপাল সোনাকে অভিষেক করাবো, এই বড় থালাটার মধ্যে অভিষেক করাবো। গোপাল সোনাকে একটা ছোট্ট জামা পরিয়েছি। অভিষেক করানোর প্রথমে এখানে আমি একটু প্রথমে চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নেব।
জন্ম
জন্মাষ্টমীর অভিষেক করানোর জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন, আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে গোপাল সোনার জন্য একটা ফলের মালা গাঁথতে হয়, আমি এখানে যে কিশমিশ দিয়ে মালা গেঁথেছি, এই মালাটা পরিয়ে তারপরে আমি আমার গোপাল সোনাকে অভিষেক করাবো। অভিষেক করাতে আমার যা যা প্রয়োজন সব কিছু আমি আলাদা আলাদা করে রেডি করে নিয়েছি, নয়তো অভিষেক করানোর সময় ভীষণই অসুবিধা হয়। সবার প্রথমে আমি ঘি দিয়ে অভিষেক করছি। ঘিটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি, কারণ কৌটো থেকে না গলানো থাকে না, অসুবিধা হয় বার করে তারপরে যে গলিয়ে নিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে যে মধু দিয়ে অভিষেক করাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর দুধ দিয়ে অভিষেক করাবো। সব কিছুই এই জল শঙ্খের মধ্যে ঢেলে তারপরে অভিষেক করানো উচিত, কিন্তু ওই মধু আর ঘিটা যেহেতু জল শঙ্খের মধ্যে মানে অসুবিধা হচ্ছিলো, তাই আমি এমনি দিয়েছি। যখন দুধ দিয়ে অভিষেক করাচ্ছি, দুধ কিন্তু আমি জল শঙ্খের মধ্যেই ঢেলে নিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুধ দিয়ে অভিষেক করানোর পর এবারে যে টক দই দিয়ে অভিষেক করাচ্ছি। টক দইটাও কিন্তু জল শঙ্খের মধ্যে ঢেলে নিয়েছি। পঞ্চামৃত অভিষেক সবার শেষে যে শর্করা আছে, শর্করা দিয়ে অভিষেক করাবো, তাহলে কিন্তু গোপাল সোনার এই জন্মাষ্টমীর পঞ্চামৃত অভিষেক সম্পূর্ণ হবে। আরও অনেক অনেক কিছু আছে অবশ্য, সেগুলো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও
অভিষেক করানোর পর এই যে এগুলো কিন্তু কখনোই ফেলে দেবেন না, এগুলো কিন্তু মেন প্রসাদ, এগুলো কিন্তু সবাইকে অল্প অল্প করে নিশ্চয়ই দেবেন।
আমার
আমার ছোট্ট লাড্ডু সোনার জন্মাষ্টমীর পঞ্চামৃত অভিষেক কিন্তু হয়ে গেল। এরপর আরও কিন্তু অনেক কিছু আছে, এখানে কিন্তু অভিষেক শেষ হয়নি, তোমরা দেখতে থাকো। আরও অনেক কিছু দিয়ে আজকে জন্মাষ্টমীর দিন অভিষেক করাতে হয়।
এরপর
অভিষেক করতে আমার 108টা তুলসী পাতা লাগবে।
অনেকগুলো তুলসী পাতা একসাথে তুলে রেখেছি, কিন্তু 108টা আলাদা করা হয়নি, তাই আমি ততক্ষণে 108টা তুলসী পাতা আলাদা করছি। ততক্ষণ তোমরা গোপাল সোনার এই অভিষেকের রূপ দর্শন করো। 108টা তুলসী পাতা আমি রেডি করে নিয়েছি। এরপর আমি একটু অগুরু দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি।
তারপর দেব
গোলাপ জল, 108টা তুলসী পাতা ও সবার শেষে পুষ্প। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের ফলের রস দিয়েও গোপাল সোনার অভিষেক করাতে হয়। ফলের রসটা আনা হয়নি, নারকেলটা আনা হয়নি, তাই আর নারকেল দিয়ে অভিষেক করানো হলো না। এই যে এবার অগরু দিয়ে, তারপরে গোলাপ জল দিয়ে, তারপরে এখন এই যে 108টা তুলসী পাতা আমি এখানে আলাদা করে নিয়েছি। যে 108টা তুলসী পাতা গোপাল সোনাকে অর্পণ করে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে যে সবার শেষে এই যে পুষ্প, পুষ্প দিয়ে গোপাল সোনার অভিষেক করছি। গোপাল সোনার এই সাদা ফুল কিন্তু খুবই প্রিয়, তাই এই সাদা ফুল দিয়ে গোপাল সোনাকে অভিষেক করলাম। তাছাড়া গাঁদা ফুল তো যেটা সবসময় পাওয়াই যায়, গাঁদা ফুল তো প্রিয়ই। আমি খুব করে খুঁজেছিলাম পদ্ম ফুল, আমার গোপাল সোনার তো পদ্ম ফুল খুবই পছন্দের, কিন্তু সত্যি বলতে আমাদের এখানে পদ্ম ফুল একদমই পাওয়া যায় না। ওই দুর্গা পুজো বা ওই লক্ষ্মী পুজোর সময়ই পাওয়া যায়। আসলে আমি তো কলকাতায় থাকি না, যদি কলকাতার ওদিক সাইডে থাকতাম তাহলে তো ওখানে সবসময় পাওয়া যেত। আমাদের জলপাইগুড়িতে সত্যি পদ্ম ফুল একদমই পাওয়া যায় না। শুধু পদ্ম ফুল কেন, শুধু গোলাপ ফুলও বলো, মানে ফুল ওরকম খুব একটা আমাদের এদিকে আসে না, ওই জাস্ট চলার মতো।
আমার
এখানে পুজো দেওয়ার জন্য সবসময় যে গাঁদা ফুলের চেন সেটাই কিন্তু আনতে হয়। খুব ইচ্ছে করে যে জুঁই ফুলের মালা, বেলি ফুলের মালা এগুলো আনতে, সেগুলো পাওয়াই যায় না। সেগুলো শুধুমাত্র যে যখন বিয়ের সিজন থাকে শীতকালে তখনই শুধু ওগুলো পাওয়া যায়, তাছাড়া ওগুলো খুব একটা পাওয়া যায় না, তাই আর আনাও হয় না। সব কিছু দিয়েই কিন্তু অভিষেক শেষ হয়ে গেছে। এরপর সবার শেষে গঙ্গা জল দিয়ে গোপাল সোনাকে স্নান করিয়ে দেব। যে জল শঙ্খের মধ্যে গঙ্গা জল নিয়ে নিয়েছি, গঙ্গা জল দিয়ে গোপাল সোনাকে খুব সুন্দর করে স্নান করিয়ে দেব। তার আগে একটু গোপাল সোনাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু টক দই দিয়েছি। গোপাল সোনা কিন্তু আজকে বেশ চকচক করবে। এমনিতেই আমার গোপাল সোনা কিন্তু চকচক করে, আমি প্রায় টক দই তারপরে হলো চন্দন এগুলো দিয়ে গোপু সোনাকে স্নান করাই, তার জন্য আমার গোপু কিন্তু সবসময় চকচক করে। এই যে এবার একটু প্রদীপের আরতি করে নিচ্ছি, তারপর ভালো করে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে স্নান করিয়ে আজকের এই যে নতুন জামা পরাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার
লাড্ডু সোনার অভিষেক কিন্তু হয়ে গেছে। অভিষেক পর্বর এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই খুব ভালো থেকো। আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে।